এখন ভেতরে ঢুকে শুনি যে ভেতরে কোনো খাবারের দোকান নেই। সো আপনারা যদি কখনো ভিক্টোরিয়া আসেন তো বাড়ি থেকে খাবার কিনে নিয়ে ভেতরে আসবেন, বা অনেকে বাইরে থেকে খেয়ে ভেতরে আসবেন, কারণ ভেতরে খাওয়ার মতন সেরকম দোকান নেই, একটা মাত্র ক্যান্টিন আছে। তাও আপনাদের খুঁজতে খুঁজতে মানে আরও খিদে পেয়ে যাবে আপনাদের। সো আপনারা যদি কখনো ভিক্টোরিয়া আসেন তো বাড়ি থেকে খাবার কিনে নিয়ে ভেতরে আসবেন, বা অনেকে বাইরে থেকে খেয়ে ভেতরে আসবেন, কারণ ভেতরে খাওয়ার মতন সেরকম দোকান নেই, একটা মাত্র ক্যান্টিন আছে। তাও আপনাদের খুঁজতে খুঁজতে মানে আরও খিদে পেয়ে যাবে আপনাদের। অ্যাকচুয়ালি আমরা অনেকক্ষণ ধরে হাঁটছি, তো ক্যান্টিন পাচ্ছি না, সে ক্যান্টিনটা কোথায় রয়েছে খুঁজতে খুঁজতে আমাদের তো খিদে পেয়েছে, অ্যাকচুয়ালি তো আমাদের খিদে পেয়েছে, তো খুঁজতে খুঁজতে আমরা আরো বেশি ক্লান্ত হয়ে গেছি।
সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আর তোমরা ভালো আছো বলে আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আর তোমাদের বৌদিমণি ভিক্টোরিয়ায় ঘুরতে যাব। তো প্রথমে আমরা চাঁদপাড়া প্ল্যাটফর্মে এসেছিলাম, 9:40-এর ট্রেনটা ধরবো, কিন্তু সেটা আমরা ধরতে পারিনি, কারণ আমাদের লেট হওয়ার জন্য ট্রেনটা বেরিয়ে গেছে। তো আমরা 10:40-এ ট্রেনটা ধরেছি। এখন আমরা ট্রেনটা ঢুকে গেছে, এখন আমরা ট্রেনে উঠছি। তো ট্রেনটা খুব ফাঁকাই ছিল, সেরকম একটা বেশি ভিড় ছিল না। আমরা ঢুকতেই সিট পেয়ে গেছি। আমরা দুজনে গল্প করতে করতে শিয়ালদা স্টেশনে ট্রেনটা ঢুকে গেছে। এখন আমরা শিয়ালদা স্টেশনে নামলাম। নামার পরে এখন আমাদের বাস স্ট্যান্ডে যেতে হলো। বাস স্ট্যান্ডে যাওয়ার পরে আমরা যেই বাসে উঠেছি সেই বাসটা আমাদের ভিক্টোরিয়ার পাশেই নামিয়ে দিল। সেখান থেকে ভিক্টোরিয়া মেন গেট যেতে 2 মিনিট টাইম লাগলো হেঁটে। তো দেখো সবাই, আমরা ভিক্টোরিয়ার সামনে চলে এসেছি। দূর থেকে দেখা যাচ্ছে কি সুন্দর লাগছে ভিক্টোরিয়াটা। তো চলো এখন আমাদের ভেতরে যেতে গেলে তো ফার্স্টে আমাদের টিকিট কাটতে হবে। তো আমি অনেকক্ষণ ধরে টিকিট কাউন্টার খুঁজছিলাম, তো দেখতে পেলাম বাঁ পাশে একটা টিকিট কাউন্টার রয়েছে। তো সেখানে আমাদের লাইন দিতে হবে। লাইন দেওয়ার আগে আমরা কিছুক্ষণ একটু ভিডিওটা করে নিলাম নিজেদেরকে। তো চলো, ভিক্টোরিয়ার টিকিটের মূল্য সামনে দেখুন যে সাইনবোর্ড আছে, সেই সাইনবোর্ডে লেখা রয়েছে বাগানে ও গ্যালারির প্রবেশ টিকিট মাত্র 50 টাকা, আর বাগানে প্রবেশ টিকিট মাত্র 30 টাকা। আর দেখুন প্রতিটার জন্য কত কত টিকিট সেটা সব দেওয়া রয়েছে। আপনারা সাইনবোর্ডটা দেখে তারপরে আপনারা টিকিটটা কাটবেন। আমার দুটো টিকিট কাটা হয়ে গেছে। আমি 50 টাকা দামের টিকিট কেটেছি দুটো। এখন আমরা টিকিট দুটো নিয়ে গেটের সামনে যাব। এখন গেটম্যানরা টিকিটটা নেবে, নিয়ে সিকিউরিটিরা গেট টিকিটটা চেক করবে, তারপরে টিকিটটা ছিঁড়ে আমাদের কাছে দিয়ে দিল। এখন আমরা ভেতরে ঢুকে গেলাম। কি ভালো লাগছে দেখুন।
অ্যাকচুয়ালি আমরা জানতাম না যে ভেতরে খাবার কোনো ব্যবস্থা থাকবে না, তো আমরা ভেবেছিলাম যে ভেতরে খাবার ব্যবস্থা আছে, সেই কারণে আমরা বাইরে থেকে খাবার নিয়ে আসিনি। তো এখন ভেতরে ঢুকে শুনি যে ভেতরে খাবারের কোনো ব্যবস্থা নেই। তো এখন আমরা একটা ক্যান্টিন আছে ভেতরে, সেটা শুনেছি, সেই ক্যান্টিনটা আমরা খুঁজছি।
অ্যাকচুয়ালি আমাদের খুব খিদে পেয়েছে, কারণ আমরা ভেবেছিলাম যে ভিক্টোরিয়ার ভেতরে খাবারের ব্যবস্থা আছে, অনেক দোকান থাকবে। তো এখন ভেতরে ঢুকে শুনি যে ভেতরে কোনো খাবারের দোকান নেই, একটা মাত্রই ক্যান্টিন আছে খাওয়ার। তা সেটা আমরা অনেক খোঁজার পরে শুনতে পেলাম, তো অনেকে জানে না। তো আমরা সেই ক্যান্টিনটাই খুঁজছি, কোথায় আছে সেই ক্যান্টিনটা। সো আপনারা যদি কখনো ভিক্টোরিয়া আসেন তো বাইরে থেকে খাবার কিনে নিয়ে ভেতরে আসবেন, বা অনেকে বাইরে থেকে খেয়ে ভেতরে আসবেন, কারণ ভেতরে খাওয়ার মতন সেরকম দোকান নেই, একটা মাত্র ক্যান্টিন আছে। তাও আপনাদের খুঁজতে খুঁজতে মানে আরো খিদে পেয়ে যাবে আপনাদের। কেমন লাগছে এসে?
খিদে পেয়েছে খুব, তাড়াতাড়ি চলো।
অ্যাকচুয়ালি আমরা অনেকক্ষণ ধরে হাঁটছি, কোনো ক্যান্টিন পাচ্ছি না। সে ক্যান্টিনটা কোথায় রয়েছে খুঁজতে খুঁজতে আমাদের তো খিদে পেয়েছে, অ্যাকচুয়ালি তো আমাদের খিদে পেয়েছে, তো খুঁজতে খুঁজতে আমরা আরো বেশি ক্লান্ত হয়ে গেছি।
ক্ষুধার্ত হয়ে গেছে।
অনেক কষ্ট করে আমরা সেই ক্যান্টিনের জায়গাটা পেয়ে গেছি, আমরা সেই দিকেই যাচ্ছি। ক্যান্টিনটা এই সাইডে দেখো, অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি ক্যান্টিন। অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি ক্যান্টিন। তো চলো যা যাক, দেখি কি কি আইটেম আছে, আপনাদেরকে সবই দেখাবো। আজ এই ভিডিওতে তোমাদেরকে ক্যান্টিনের খাবারের রেট কেমন, খাবার দাবারগুলো খেতে কেমন, এই ভিডিওটা তোমাদেরকে আজকে দিতে পারলাম না। কালকে তোমাদের এই ভিডিওটা অবশ্যই আমি পোস্ট করব। তো তোমরা মনে করে ভিডিওটা দেখো, কারণ এই ভিডিওতে অনেক কিছু আছে দেখার মতন, ঠিক আছে? মনে করে দেখো, কিন্তু তোমরা মিস করো না।